এবারে আমি তোমাদেরকে এমনই একটা গোপন সেটিং দেখাবো, সেটা কিন্তু তোমাদের একদমই জানা নেই। তো সেটা হলো তোমরা কিন্তু তোমাদের মোবাইল ফোনেই ফ্লাইট মোড অন করেও নেট চালাতে পারবে। তো ফ্লাইট মোড অন করে যখন তোমরা নেট চালাবে বা গেম খেলবে, তখন যদি কেউ তোমাদেরকে ফোন করে বা SMS করে, তখন কিন্তু তোমাদের ফোনটা লাগবে না, তখন কিন্তু সুইচ অফ বলবে। তো এইটা যদি তোমাদের না জানা থাকে তাহলে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে খুব সহজেই জানিয়ে দেবো। তো এই ভিডিওটি দেখার আগে তোমাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল সেট করে রাখো, কারণ আমি যখন কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব তখন কিন্তু সেই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমরা যদি চাও যে ফ্লাইট মোড অন করে নেট চালাবে তাহলে কিন্তু সেটা খুব সহজেই পেরে যাবে। তো সেটা হলো তোমরা যদি এই ফ্লাইট মোডটা অন করো, এই অন করার পরেও কিন্তু নেটটা চলবে। তো তোমাদের কাছে যদি এটা জানা না থাকে তাহলে কিন্তু এটা খুব সহজেই তোমরা পেরে যাবে। তো দেখো তোমরা কিন্তু এই এরোপ্লেন মোড করেও কিন্তু তোমরা নেট চালাতে পারবে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, সবার প্রথমে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদের যদি ডাটাটা অফ থাকে তোমাদেরকে ডাটাটা অন করে নিতে হবে। তো যদি ডাটাটা অফ থাকে, অফ থাকার পরে যদি তোমরা এই এরোপ্লেন মোডটাকে অন করো তাহলে কিন্তু তোমাদের নেটটা চলবে না। তো তোমাদেরকে তার জন্য সবার প্রথমে ডাটাটি অন করতে হবে। তো ডাটাটিকে অন করার পরে তো দেখতেই পাচ্ছ ডাটাটা কিন্তু অন হয়ে গেছে। এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখন কিন্তু এরোপ্লেন মোডটি তোমাদেরকে অন করে দিতে হবে। তো যদি তোমরা এরোপ্লেন মোডটি অন করে দাও তাহলে দেখতে হবে এরোপ্লেন মোডটি কিন্তু অন হয়ে গেছে আর ডাটাটা কিন্তু বন্ধ হয়ে গেছে অটোমেটিক্যালি। তো এখন ব্যাক করে দেওয়ার পরে তোমাদেরকে ডায়াল পেজে চলে যেতে হবে। তো ফোনের যদি তোমরা ডায়াল পেজে চলে যাও তাহলে কিন্তু দেখতে হবে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, মানে কয়েকটা কোড কিন্তু তোমাদেরকে এখানে টাইপিং করে দিতে হবে। তো আমি করেছি দেখো স্টার হ্যাচ স্টার হ্যাচ, তো তারপরে তোমাদেরকে লিখতে হবে 4636। তো তারপরে আর দুটো কিন্তু তোমাদেরকে কোড দিয়ে দিতে হবে, সেটা হলো হ্যাচ স্টার হ্যাচ স্টার। তো এটা দিবার পরে দেখতে পাচ্ছ একটা অপশান চলে এসেছে টেস্টিং, তার নিচে কিন্তু তিনটে অপশান দিয়ে দিয়েছে। তো এখানে তোমাদেরকে প্রথম অপশানটি ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা প্রথম অপশানটি ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে এরকম একটা অপশান চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ফোনের সম্বন্ধে সমস্ত কিছু লেখা রয়েছে। তো তোমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ মোবাইল রেডিও পাওয়ার, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই অপশানটাকে অন করে দাও তাহলে কিন্তু দেখতে হবে ডাটা অন হয়ে যাবে। ডাটা অন মানে কীরকম, মানে ডাটাটা অফই থাকবে, এরোপ্লেন মোড অন থাকবে, তা সত্ত্বেও কিন্তু তোমাদের নেটটা চলবে। তো আমি একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি ব্যাক করে দিয়েছি। তো ব্যাক করার পরে আমি যদি এখন ইউটিউবটা ওপেন করি, তো ইউটিউবটা ওপেন করার পরে তোমরা এখানে দেখতে পাবে আমার কিন্তু ইউটিউবটা চলছে। তো তোমাদের যদি এটি কাজ করে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।